আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে নিয়ে আসলাম ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের ওয়াদা ব্র্যান্ডিংয়ের হানি, এটি সুন্দরবনের মধু, একদম গভীর জঙ্গলের মধু। তো এখন প্রশ্ন আসতে পারে, সুন্দরবনের মধু নিয়ে তো অনেকেই কাজ করে, আমাদের মধু কেন ব্যতিক্রমধর্মী? তো এখানে আমি দুইটি কথা বলতে চাই। প্রথমত, আমাদের প্যাকেজিং সবার থেকে ইউনিক। আমরা কাচের বোতলে মধু ডেলিভারি করে থাকি, কারণ মধু রাখার জন্য সবচেয়ে ভালো পাত্র হলো কাঁচ। প্লাস্টিকের বোতলে মধু রাখা হলে মধুর গুণগত মান নষ্ট হয়ে যায় এবং প্লাস্টিকের বোতলে যে কণাগুলো আছে সেগুলো মধুতে মিশে মানবদেহে প্রবেশ করে, যেটি ক্যান্সারের জীবাণু সৃষ্টি করতে সাহায্য করে। এবং দ্বিতীয়ত, আমাদের মধু একদম সুন্দরবনের গভীরের বন্য মধু বলতে পারেন, সেক্ষেত্রে কোনো কেমিক্যাল নেই, এটা আমরা শতভাগ নিশ্চিত। আর আপনারা যারা মধু খেয়ে থাকেন তারা তো মধু কীভাবে পরীক্ষা করতে হয় বা ল্যাবে টেস্ট না করে কিন্তু মধু চেনা যেতে পারে। যারা দীর্ঘদিন ধরে মধু খেয়ে থাকেন তারা কিন্তু মধু মুখে নিলে বুঝতে পারবেন যে আসলে কোনটা ভালো মধু বা কোনটা ভেজালযুক্ত মধু। তো বেশি কথা বাড়াবো না। তো আমাদের মধু আমরা এই কাচের বোতলে ডেলিভারি করে থাকি। তো প্রত্যেক বোতলে হাফ কেজির মতো মধু রাখা হয়। তো এই চলুন আমরা এখন এই বোতলটির ওয়েট মাপবো। দেখতে পাচ্ছেন একটি ওয়েট স্কেল। এখন এটি যখন ওয়েট স্কেলে দেওয়া হলো, এই শ্যুটটা আউটডোরে হচ্ছে সেজন্য হয়তো বা ফোকাস হচ্ছে না। দুইশো আটাত্তর গ্রাম। তো আমরা এখন এখানে মধু ঢালবো এবং হাফ কেজির পাঁচশো গ্রামের একটি প্যাকেজ তৈরি করব আমাদের কাস্টমারদের জন্য। তো চলুন শুরু করা যাক। আমরা ফোকাস করে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো প্রাকৃতিক মধুর আসল রং এবং এটিতে ঝাঁঝালো একটা গন্ধ আছে। তো যারা দীর্ঘদিন ধরে মধু খান তারাই বুঝতে পারবেন। তো মোটামুটি আমাদের দেখতে পাচ্ছেন বোতল সহ ওজন আছে সাতশো অষ্টাশি গ্রাম। তো শুধু বোতলের ওজন ছিল দুইশো আটাত্তর গ্রাম। তো মোটামুটি পাঁচশো গ্রামের উপরে মধু ঢালা হয়ে গেছে। তো এরকম একটি প্যাকেজিংয়ে আমাদের মধু কাস্টমারের কাছে চলে যায়। আমরা বোতলের রিস্ক নিয়েই মধু ডেলিভারি করে থাকি, যাতে মধু সবসময় ভালো থাকে এবং মধু অবশ্যই কাচের বোতলে রাখা উচিত। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা মধু সম্পর্কে কিছু বেসিক ধারণা পেয়ে থাকবেন। আর কিছু কথা বলে নেই, আসলে খাঁটি মধু চেনা বড়ই কঠিন। তারপরেও আমি বলতে চাই যে খাঁটি মধু চেনার কিছু উপায় রয়েছে। প্রথমত তো প্রথমত খাঁটি মধু চেনার কিছু উপায়ের মধ্যে আমি একদম সহজ একটু উপায় বলে দিচ্ছি। এক গ্লাস পানি দেবেন, পরিষ্কার পানি, তার মধ্যে এক চামচ মধু ঢেলে দেবেন। মধু যদি একদম পানিতে না মিশে গ্লাসের তলানিতে পড়ে যায়, তাহলে মোটামুটি ফিফটি পার্সেন্ট শিওর থাকেন এটি খাঁটি মধু। এবং যখন চামচ দিয়ে নাড়া দেবেন তখন যদি মিশতে একটু সময় লাগে, যেটা মোটামুটি তেল জাতীয় প্রোডাক্টের ক্ষেত্রে হতে হয়ে থাকে, এরকম হলে বুঝতে পারবেন যে এটি খাঁটি মধু। আর ভেজাল মধু, চিনিযুক্ত মধু পানির উপর থেকে নিচে পড়ার আগেই মিশে যায়, খুব তাড়াতাড়ি মিশে যায়। আর কিছু উপায় আছে, যেটা হলো মধু যখন খাবেন তখন খাওয়ার পরেই যদি একটি ঝাঁঝালো ফিলিং পান এবং গলা যদি একটু গরম হয়ে যায়, হ্যাঁ, তো বুঝতে পারবেন যে এটি এটি খাঁটি খাঁটি মধু হতে পারে। তবুও শতভাগ নিশ্চিত আসলে ল্যাব পরীক্ষা ছাড়া বলা যায় না, বাট আমরা আপনারা আমাদের উপর আস্থা রেখে মধু অর্ডার করতে পারেন। আমরা সুন্দরবনের গভীর বনের মধু নিয়ে কাজ করি। তো আপনারা চাইলে আমাদের যারা কাস্টমার ছিল তাদের রিভিউ দেখতে পারেন। আশা করি আপনারা ঠকবেন না এবং কাচের বোতলে মধু দীর্ঘদিন ভালো থাকবে। আমরা এই প্যাকেজিংয়ে আপনাদের দিয়ে থাকবো, যাতে আপনাদের মধু দীর্ঘদিন ভালো থাকে। এবং মধু বেশি খাওয়া উচিত, বেশি খেলে ডায়াবেটিসের সমস্যা হতে পারে। তো দৈনিক এক থেকে দুই চামচ মধু খাওয়া এনাফ। তো এই ইনফরমেশনগুলো যদি আপনাদের কিছুটা কাজে লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং মধু না কিনেন অবশ্যই মধু সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ওয়াদা হানির সাথেই থাকুন।